যারা এরকম লম্বা ঘন কালো চুল পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। Welcome back to my channel. বন্ধুরা, অনেক দিন পরে আজকে আমি আবার আপনাদের সাথে একটি হেয়ার রেমেডি শেয়ার করছি। রান্নাঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে আমি এই হেয়ার রেমেডি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। নারিকেল তেলের সাথে কয়েকটি উপকরণ মিশিয়ে দুর্দান্ত একটি হেয়ার রেমেডি তৈরি করব। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নেব নারিকেল তেল। বন্ধুরা, আমরা আমাদের চুলে যদি তেল না দিই তাহলে আমাদের চুলগুলো দ্রুত লম্বা হবে না, ঘন হবে না, চুলের আগা ফেটে যাবে, চুল প্রচুর পরিমাণে ঝরে যাবে, চুলের গোড়া নরম হয়ে যাবে, চুলে প্রচুর খুশকি হবে। নারিকেল তেল আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। আমাদের চুলের খাদ্য বলতে পারেন এই নারিকেল তেল। গাছে যেমন জল দিলে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, ঠিক তেমনি আপনি যদি আপনার স্কাল্পে ভালোভাবে এই তেল অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার চুলগুলো দ্রুত লম্বা হবে, ঘন হবে এবং কালো করতেও সাহায্য করবে। নারিকেল তেল আমি এখানে বসিয়ে দিয়েছি আর এটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে অনবরত নাড়তে থাকব। তারপরে এক এক করে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দেব কয়েকটি লবঙ্গ। বন্ধুরা, এই লবঙ্গ আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান, কেননা লবঙ্গ আমাদের চুলগুলোকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। তাছাড়াও আমাদের চুলগুলোকে দ্রুত কালো করতে সাহায্য করে কিন্তু এই লবঙ্গ। তারপরে আমি এখানে দিয়েছি আদা। আদাটাকে আমি ভালো করে কুচি করে নিয়েছি। অনেক সময় দেখা যায় অনেকের স্কাল্পে প্রচুর খুশকি থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে বা অনেক ধরনের গোটা গোটা ওঠে। এই সব কিছু কিন্তু দূর করতে পারে এই আদা। আদা এতটাই পাওয়ারফুল, আদা স্কাল্পের ফাঙ্গাল ইনফেকশনগুলো দূর করতে সাহায্য করে। তো আদাটাকে ভালোভাবে কুচি করে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকে আমি চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই হেয়ার রেমেডি আপনারা যদি 3 দিন অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন 3 দিনের মধ্যেই আপনাদের চুল পড়া বন্ধ হবে। আর তাছাড়া আপনাদের স্কাল্পের খুশকি দূর করবে, চুলের আগা ফাটা দূর করবে, চুল দ্রুত লম্বা, ঘন এবং কালো করতেও সাহায্য করবে আজকের এই রেমেডি। তো দেখুন, এটাকে আমি ফুটিয়ে নিয়েছি আর আদার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটা ভীষণ পাওয়ারফুল। আদা এবং লবঙ্গর যে গুণাবলী রয়েছে সেটাই এই তেলের মধ্যে চলে এসেছে। এবার এই তেলটাকে আমি একটি কাচের জারে ঢেলে নিচ্ছি আর তারপরে আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব।
প্রথমে আমি এখানে দিয়ে দেব একটি তেল, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েলটা আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন এই তেলের কথা। এই তেলটা এতটাই উপকারী আমাদের চুলের জন্য। আমাদের স্কাল্পে যখন চুল পড়ে ফাঁকা হয়ে যায় তখন যদি আমরা এই তেলটা স্কাল্পে ইউজ করি তাহলে আমাদের স্কাল্পে ছোট ছোট নতুন চুল গজাতে সাহায্য করবে ক্যাস্টর অয়েল। তাছাড়া আমাদের চুলগুলোকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল দিয়ে আমি এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রোজমেরি অয়েল। এই রোজমেরি অয়েল আমাদের চুলকে দ্রুত লম্বা করে, দ্রুত ঘন করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে রোজমেরি অয়েল। এই রোজমেরি অয়েলটা এতটাই পাওয়ারফুল, তো এটাকে আমি ভালোভাবে এই তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই তেলটা কিন্তু খুবই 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 ভালো একটি তেলে পরিণত হয়েছে বন্ধুরা। আর এই তেলটা আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দেব। দেখুন বর্ডার লাইনে কিন্তু এই চুলগুলো পড়ে বেশি, আমাদের চুল পড়ে ফাঁকা হয়ে যায় চুল। তো সে সময় আপনারা স্কাল্পে খুব ভালোভাবে আঙুল দিয়ে এই স্কাল্পে তেলটা মালিশ করবেন। তেলটা আপনি যখনই ইউজ করবেন তার আগে চুলগুলো ভালোভাবে আঁচড়ে নেবেন, আর তারপরে আঙুলের সাহায্যে আপনার পুরা স্কাল্পে সুন্দর করে তেলটা ম্যাসাজ করে দিবেন। তাতে কি হবে, আপনার স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে স্কাল্পের চুল পড়া বন্ধ হয়। স্কাল্পের যত প্রবলেম থাকে, খুশকি বলেন, তারপরে ছোট ছোট গোটা ওঠে যেগুলো, সেগুলো দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এই তেলটা আপনারা যখন স্নান করবেন, স্নানের 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে অ্যাপ্লাই করবেন, আর তারপরে আপনারা শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার পরে দেখতে পাবেন আপনাদের চুলগুলো এরকম লম্বা, ঘন, কালো করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেমেডি অ্যাপ্লাই করে দেখেন, আপনাদের চুলের সমস্ত প্রবলেম কিন্তু সলভ করতে পারবে আজকের এই রেমেডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।